মিরু চা বানাতে বসল। বারশাদ দেয়ালে হেলান দিয়ে চৌকিতে পা ছড়িয়ে বসেছে। সে কৌতূহলী চোখে মিরুর চা বানানো দেখছে। মিরু বলল, আমি ওই দিন কেন যথাসময়ে উপস্থিত হইনি তাকে তুমি জানতে চাও না? না। জানতে চাও না কেন? বারশাদ শান্ত গলায় বলল, জানতে ইচ্ছে করছে না। ইচ্ছে করছে না কেন? ইচ্ছে করছে না কারণ আমি জানি তুমি কেন আসোনি। এটা শোনার পর আমার মন খারাপ হয়ে যাবে। এমনিতেই শরীর খারাপ, তার উপর আবার মন খারাপ যুক্ত হলে আর দেখতে হবে না। মিরু বলল, তোমার ধারণা আমি কি জন্যে আসিনি? কারণটা তুমি জানো। বলো, বলো আমি কি জন্যে আসিনি? তুমি আসোনি কারণ শেষ মুহূর্তে তোমার মনে হয়েছে কাজটা ঠিক হচ্ছে না। বিয়ে কোনো ছেলে খেলা ব্যাপার না। হুট করে বারশাদ আলীকে বিয়ে করা যায় না। বিয়ের পর স্ত্রীকে কোথায় নিয়ে তুলব এইটা যে লোক জানে না তাকে বিয়ে করা শাস্তিযোগ্য অপরাধ। মিরুর চা বানানো হয়ে গেছে। সে এক কাপ চা বারশাদকে দিয়ে এক কাপ চা নিজে নিয়ে খাটের উপর আরাম করে বসতে বসতে বলল, এরকম কিছু যদি আমার মনে আসতো তাহলে তোমাকে জানাতাম, না জানিয়ে ডুব দিতাম না। আমার স্বভাবের মধ্যে ডুব দেওয়া ব্যাপারটা নেই। বারশাদ চায় চুমুক দিয়ে বলল, এটা ঠিক, তুমি ডুবুরি কন্যা না, তুমি ভাসন্ত কন্যা। মিরু বলল, আমি ওই দিন যথাসময়ে আসতে পারিনি কারণ বাবা অসুস্থ ছিলেন, তার হার্ট অ্যাটাক হয়েছিল, তাকে নিয়ে হাসপাতালে ছিলাম। তবে আমি বিকাল 5:30টায় কাজী অফিসে গিয়েছিলাম, সেখান থেকে তোমার মেসে গিয়েছিলাম। সত্যি? হ্যাঁ সত্যি। তুমি খুব ভালো করেই জানো এটা সত্যি। আমি তোমার সঙ্গে প্রতিজ্ঞা করেছিলাম তোমার সঙ্গে কখনো মিথ্যা কথা বলবো না। সবসময় সত্যি কথা বললে জীবন হয়ে যাবে ডিসলিড ওয়াটারের মতো, সিদ্ধ করা পানি, টেস্টলেস। হোক টেস্টলেস, প্রতিজ্ঞা যখন করেছি প্রতিজ্ঞা রাখব। বারশাদ গম্ভীর গলায় বলল, প্রতিজ্ঞাবতী নাম আজ থেকে আমি তোমায় দিলাম। মিরু উঠে দাঁড়ালো। বারশাদ বলল, তুমি চলে যাচ্ছ নাকি? মিরু বলল, হ্যাঁ যাচ্ছি। বিশেষ কিছু বলতে চাইলে 5 মিনিটের জন্য বসতে পারি। বিশেষ কিছু বলার আছে? আছে। বলো, আমি বসলাম। বারশাদ বলল, আগামীকাল তোমার সময় হবে? বেশিক্ষণ লাগবে না, এই ধরো আধ ঘন্টা, বেশি হলে 45 মিনিট। না, আগামীকাল সময় হবে না। সারাদিন আমি গাজীপুরে থাকব, শালবনে ইউনিভার্সিটি পিকনিক। আমার ধারণা ছিল তুমি ইউনিভার্সিটি থেকে পাশ করে বের হয়ে গেছো।
ধারণা ঠিকই আছে। পাশ করে বের হবার পরেও লেজ আটকে আছে। পিকনিকে যাবার দাওয়াত পেয়েছি, 300 টাকা চাঁদা দিয়েছি। চাঁদা তোলার জন্যেও চাঁদার টাকা তোলার জন্য হলেও পিকনিকে যেতে হবে। 45 মিনিট সময় কি তোমার কি জন্য দরকার? কাজী অফিসের ঝামেলাটা সেরে ফেলার জন্য দরকার। মিরু বলল, 45 মিনিট সময় এখন দিতে পারি। এখন? হ্যাঁ এখন। আমি যতদূর জানি কাজী অফিসে 9টা থেকে 5টা অফিস টাইম বলে কিছুই নেই। রাতেও সেখানে বিয়ে হয়। বারশাদ বিস্ময় মাখা গলায় বলল, এখন যাবে? মিরু বলল, হ্যাঁ যাব। বিয়ের রেজিস্ট্রেশনের জন্য ফি লাগে, সে টাকা আছে? বারশাদ কিছু বলল না, অদ্ভুত চোখে তাকিয়ে রইল, যেন তার মধ্যে ঘোর লেগে গেছে, মাথায় কিছুই ঢুকছে না। মিরু বলল, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি হঠাৎ গভীর সমুদ্রে পড়েছ, কোনো সমস্যা? বারশাদ বিড়বিড় করে বলল, বিয়ের দিন পরব বলে যে পাঞ্জাবি ঠিক করে রেখেছিলাম সেই পাঞ্জাবি কালিয়া কইরে ফেলে এসেছি। এটাই হলো সমস্যা, গভীর সমুদ্রে পড়ার মতোই সমস্যা। নতুন পাঞ্জাবি পরাটা কি খুব ইম্পর্ট্যান্ট? হ্যাঁ ইম্পর্ট্যান্ট। আমি গরিব মানুষ, তারপরেও 1800 টাকা খরচ করে আমি পাঞ্জাবিটা কিনেছিলাম। বিয়েতে পরবো বলেই কিনেছিলাম। বিয়ে তো আমি 3-4 বার করবো না, একবারই করব। তুমি হাসছো কেন? তুমি সত্যি সত্যি পাঞ্জাবির শোকে কাতর হয়ে পড়েছ, এটা দেখে হাসছে। আচ্ছা দেখো তো আমার শাড়িটা কেমন, সুন্দর না? সাদার উপর লাল সবুজের খেলা। শাড়িটাকে চিনতে পারছো? পারছি। এইটাই যে তোমার বিয়ের শাড়ি। হ্যাঁ। তার মানে কি দাঁড়ায়? তুমি ইচ্ছে করেই আজ এই শাড়িটা পরে এসেছো। হুম। তুমি জানতে আজই কাজী অফিসে যাওয়া হবে? হুম। দুজন আবারও দুজনের দিকে তাকিয়ে আছে। শুরু হয়েছে তাকিয়ে থাকার খেলা। কেউ আগে চোখ নামাবে না, যে নামাবে সে হেরে যাবে। তাকিয়ে থাকা খেলায় কথাও বলা যায় না, যে আগে কথা বলবে সে হেরে যাবে। প্রথম হার মানল বারশাদ। সে চোখ নামিয়ে নিল এবং কথাও বলল। প্রায় ফিসফিস করে বলল, মিরু, তোমাকে নিয়ে আমার মাথায় একটা কবিতা তৈরি হয়েছে। কি কবিতা? কবিতাও না ঠিক, ছড়া, হালকা টাইপ বিষয়। শুনলে তুমি হয়তোবা রাগ করবে। রাগ করবো না, শুনি। ওই ওই আমার সই, তুমি গেলা কই, ওই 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 চিকা চিকা ভুম ভুম ভুম। মিরু গম্ভীর গলায় বলল, চিকা চিকা ভুম ভুম মানে কি?
বারশাদ বলল, কোনো মানে নেই, এই লাইনটা ফুর্তির। বারশাদ হাত পা নেড়ে খুবই মজা করে কবিতা আবৃত্তি করছে। মিরু হাসছে, হাসির বেগ ক্রমেই বাড়ছে। সে কিছুক্ষণ হাসি আটকানোর চেষ্টা করলো, শেষে চেষ্টা বাদ দিল। মেসের দু একজন বর্ডার উকি দিয়ে দেখছে, দেখুক। মিরু যদি এখন হাসতে হাসতে বারশাদের গায়ের উপর পড়ে যায় তাহলেও কিছু যায় আসে না, কারণ কিছুক্ষণের মধ্যেই তারা বিয়ে করবে। একজন স্বামী স্ত্রীর কথা শুনে হাসতে গড়িয়ে পড়বে, এটাই স্বাভাবিক, এখানে লজ্জার কিছু নেই, স্বামীর উপরেই তো পড়বে। মিরু বলল, দেরি করছো কেন, চলো যাই। বারশাদ বলল, দুদিন পরে যাওয়া যাক, আজ বাদ থাক। মিরু বলল, আজ বাদ থাকবে কেন? বারশাদ বলল, তুমি যেমন আগে ঠিক করে রাখা বিয়ের শাড়ি পরে বিয়ে করবে, আমিও তাই করব। আমার ঠিক করে রাখা পাঞ্জাবিটাই পরব। মিরু বলল, পাঞ্জাবিটা কি একমাত্র কারণ? আমার ধারণা পাঞ্জাবি ছাড়াও অন্য কারণ আছে। বারশাদ বলল, তোমার ধারণা ঠিক, পাঞ্জাবি ছাড়াও আরেকটা কারণ আছে। সেই কারণটা তোমাকে বলবো না। বলবে না কেন? যদি বলি তাহলে দেখা যাবে তুমি মত পাল্টে ফেলেছ, আমাকে বিয়ে করার ব্যাপারে তোমার আগ্রহ কমে গেছে। কারণটা বলো, আমি শুনবো। না, বলবো না। মিরু কঠিন গলায় বলল, অবশ্যই বলবে। তুমি প্রতিজ্ঞা করেছিলে আমার কাছে কিছু গোপন করবে না। বারশাদ বলল, আমরা প্রতিজ্ঞা করেছিলাম বিয়ের পর কেউ কারোর কাছে কোনো কিছু গোপন করব না। আমাদের এখনো বিয়ে হয়নি। আচ্ছা আচ্ছা, এত মন খারাপ করতে হবে না। বলছি বলছি, বিয়ের রেজিস্ট্রেশনের টাকাটা আমার সঙ্গে নেই, খরচ করে ফেলেছি। ডাক্তার ফাক্তার, ওষুধপত্র, এই টেস্ট সেই টেস্ট। এই সামান্য কথাটা বলতে অস্বস্তি বোধ করছিলে কেন? বারশাদ বলল, একটা ছেলে বিয়ে করতে যাচ্ছে, তার হাতে কোনো টাকা পয়সা নেই, এটা কোনো সামান্য ব্যাপার না। যাই হোক, পরশু 18 তারিখ সকাল 11টায় কাজী অফিসে চলে আসবে। পরশু? হ্যাঁ পরশু সকাল 11টায়। বিয়ের পর পর তোবারুক হিসেবে মিনি সিঙ্গারা খাওয়ানো হবে। তারপর আমরা চলে যাব বাগান বাড়ি পদ্মতে। আগে থেকে বেহালাবাদক ঠিক করা থাকবে। আমরা হাত ধরাধরি করে ঢোকার সময় সঙ্গে সঙ্গে তারা বাজাবে লীলাবালি লীলাবালি বড় যুবতী কন্যা কি দিয়া সাজাইবাম তরে। মিরু তাকিয়ে আছে। উৎসাহ এবং আনন্দে বারশাদ ঝলমল করছে। তার চেহারায় যে অসুস্থ ভাব ছিল সেটা এখন আর নেই। বারশাদের ঝলমলে মুখ দেখে তার ভালো লাগছে। বারশাদ বলল, পদ্ম নামের ওই বাড়িতে যে একটি ছবির একটা এক্সিবিশন ব্যবস্থা আছে, এটা কি তুমি জানো? আমার কি জানার কথা?
না, তোমার জানার কথা না, কারণ এটা রাখা হয়েছিল তোমাকে চমকে দেওয়ার জন্য, সারপ্রাইজ আইটেম। আমি বিভিন্ন সময় তোমার যে কটা স্কেচ করেছি সবগুলোর একটা প্রদর্শনী। ওই প্রদর্শনীর নাম এ এবং উই. দর্শক মাত্র দুইজন, তুমি আর আমি। আমি এ, তুমি উই. <laughs> ছবির সংখ্যা কত শুনলে তুমি আঁতকে উঠবে। ছবির সংখ্যা 107, 107। মিরু বিস্মিত হয়ে বলল, বলো কি, এত ছবি কখন এঁকেছ? তোমার সঙ্গে যখনই দেখা হয়েছে মেসে ফিরে সঙ্গে সঙ্গে একটা ছবি এঁকে ফেলেছি। সত্যি? তোমার কি মনে হয় মিথ্যা? না, মিথ্যা মনে হয় না। মিরু আবারও বারশাদের চোখের দিকে তাকিয়ে আছে। চোখে চোখে তাকিয়ে থাকার পুরনো খেলা। এই খেলায় সে আজ হেরে যাবে, কারণ তার চোখে পানি জমতে শুরু করেছে। চোখ ভর্তি পানি নিয়ে নিষ্পলক তাকিয়ে থাকা যায় না। বারশাদ বিস্মিত হয়ে বলল, কাঁদছ কেন ওই? মিরু বলল, তোমার সঙ্গে আমার একটা চুক্তি হয়েছিল। সেই চুক্তির শর্ত ছিল আমি যদি কখনো কাঁদি তুমি জিজ্ঞেস করতে পারবে না কেন কাঁদছি। কান্নাটাই একটা লজ্জার ব্যাপার, কেন কাঁদছি তা ব্যাখ্যা করা আরও লজ্জার। এরকম হাঁ করে তাকিয়ে আছো কেন? বারশাদ বলল, আমি তোমার জন্য ছবি এঁকেছি। এখন লক্ষ্য করলাম সবচেয়ে সুন্দর ছবি আঁকিনি। চোখে চকচক করছে অশ্রু এই ছবি। তুমি চুপ করে বসো 5টা মিনিট, জানালার দিকে তাকিয়ে বসো। টেবিলের ড্রয়ারে দেখো কাগজ পেন্সিল আছে, দাও আমাকে, অশ্রুবতীর ছবি এঁকে দিচ্ছি। মিয়া সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালো। বারশাদের দিকে তাকিয়ে বলল, আমি পরশু 11টায় উপস্থিত হব, সঙ্গে করে একজন সাক্ষী নিয়ে আসব। একজনের খুব শখ আমার বিয়েতে সাক্ষী হিসেবে থাকা। বারশাদ বলল, মিরু তুমি চাইলেও এখন যেতে পারবে না, কারণ বৃষ্টি নেমেছে, ঝুমঝুমান্তি বৃষ্টি। কি বৃষ্টি? ঝুমঝুমান্তি বৃষ্টি। যে বৃষ্টিতে ঝুমঝুম করে নুপুরের শব্দ হয় সে বৃষ্টির নাম ঝুমঝুমান্তি বৃষ্টি। তুমি যে খুব সুন্দর করে কথা বলো এটা কি তুমি জানো? জানি। বিয়ের পরেও কি তুমি এরকম সুন্দর করে কথা বলবে? বুঝতে পারছি না। মিরু বলল, তোমার শরীর যদি খুব বেশি খারাপ না লাগে তাহলে ওঠো। কোথায় যাব? আমার খিদে লেগেছে, মিনি সিঙ্গারা খাবো। এই বৃষ্টিতে? গরম গরম সিঙ্গারা তো বৃষ্টিতেই খেতে ভালো লাগবে। সত্যি সত্যি ঝুমঝুমান্তে বৃষ্টি। আজ মনে হচ্ছে ঢাকা শহর পানিতে তলিয়ে যাবে। বারশাদ ফুর্তি মাখা গলায় বলল, সিঙ্গারা খাবার পর আমরা ঢাকা শহরে রিকশায় করে ঘুরে বেড়াবো, বর্ষা যাপন করব। মিরু বলল, আমার সঙ্গে টাকা আছে, সিঙ্গারা খেয়ে আমরা কাজী অফিসে যাব। তুমি কি দুজন সাক্ষী জোগাড় করতে পারবে না? সিঙ্গারার কারিগরকে যদি বলো, সে কি আমাদের বিয়েতে সাক্ষী হবে? বারশাদ বলল, ওকে, আজ আমাদের বিয়ে। রিকশাওয়ালা তাকালো পেছনের দিকে। বারশাদ বলল, ভাই আপনার নামটা কি শুনি? রিকশাওয়ালা বলল, আমার নাম মজনু। বারশাদ বলল, অসম্ভব সুন্দর নাম, লাইলি নামের মেয়েটির খুব পছন্দের নাম। ভাই শুনুন, আমরা দুজন আজ বিয়ে করতে যাচ্ছি, আপনি একজন সাক্ষী, অসুবিধা আছে? রিকশাওয়ালা জবাব দিল না। বৃষ্টির পানিতে রাস্তা ডুবে গেছে, তাকে খানাখন্দ এড়িয়ে রিকশা চালাতে হচ্ছে। প্যাসেঞ্জারের খেজুরি আলাপ শোনার সময় তার নেই। বারশাদ বলল, মিরু, আমাকে মনে করিয়ে দিও, আমি তো আবহাওয়া অফিসে খোঁজ নেব, আজ কত ইঞ্চি বৃষ্টি হলো। মিরু বলল, বৃষ্টি কত ইঞ্চি হয়েছে তার খোঁজের কি দরকার? বারশাদ বলল, আজ একটা বিশেষ দিন, আজ আমাদের বিয়ে। বিয়ের দিন কত ইঞ্চি বৃষ্টি হলো এটা আমরা জানবো না? মিরুদের বিয়ে হলো না। প্রধান কাজে গিয়েছেন ফরিদপুরে মেয়ের বিয়েতে। দ্বিতীয় কাজে কোথায় না কোথায় বিয়ে পড়াতে গেছেন, কখন ফিরবেন কেউ বলতে পারে না। মিরু স্বপ্নটা আবারও দেখেছে, তবে স্বপ্নটা আগের মতো না, একটু মনে হলো বদলেছে। ডায়াসে স্যারকে দেখা যাচ্ছে। স্যারের চেহারা শান্ত। তিনি আঙুল উঁচিয়ে ডাকলেন, এই যে মেয়ে, উঠে এসো, তোমার নামই তো ওই। অদ্ভুত এক অক্ষরের নাম, ওই। স্যার, আমার নাম ঐন্দ্রিলা। ঐন্দ্রিলার চেয়ে ওই অনেক সুন্দর নাম। আজ থেকে আমরা সবাই তোমাকে ওই নামে ডাকবো, ঠিক আছে? মিরু কিছু বলার আগে সব ছাত্রছাত্রীরা একসঙ্গে বলে উঠল, ইয়াস ইয়াস, কণ্ঠ ভোটে পাশ, কণ্ঠ ভোটে পাশ। মিরু তাকালো নিজের দিকে। আশ্চর্য কাণ্ড, তার গায়ে কাপড় আছে, সাদা জমিনে লাল সবুজের খেলা, তার বিয়ের শাড়ি। এটা তাহলে দুঃস্বপ্ন না, এটা আনন্দের স্বপ্ন। স্যার যদি তাকে এখন বোর্ডে যেতে বলে, সে যাবে। হ্যাঁ, ওই হ্যালো। জি স্যার। তুমি বিয়ের শাড়ি পরে ক্লাসে এসেছো কেন? আজ আমার বিয়ে হয়েছে, এই জন্য বিয়ের শাড়ি পরে ক্লাসে এসেছি। কার সঙ্গে? ওইয়ের সঙ্গে। ওইয়ের বিয়ে ওইয়ের সঙ্গে হয়েছে? জি না স্যার। ছাত্ররা আবার চেঁচিয়ে উঠল, ইয়েস ইয়েস, কণ্ঠ ভোটে পাশ, কণ্ঠ ভোটে পাশ। স্যার জিজ্ঞেস করলেন, ওই তোমাদের বিয়ে কবে হবে? পরশু সকাল 11টায়। ছাত্ররা চেঁচিয়ে উঠল, পাশ পাশ, কণ্ঠ ভোটে পাশ। স্যার বললেন, আমরা সবাই তোমাদের বিয়েতে যাব। আবারও ডেস্ক চাপড়িয়ে চিৎকার, পাশ পাশ, কণ্ঠ ভোটে পাশ। স্বপ্নে প্রচণ্ড হইচইয়ে মিরুর ঘুম ভাঙল। ঘর নিঃশব্দ। বইয়ের ভাষায় পিনপাতনিক নৈশব্দ। স্বপ্নের ভিতরে হইচই হলে স্বপ্ন ভঙ্গের পর দেখা যায় ঘরেও হইচই হচ্ছে, অথচ ঘরে কোনো শব্দ নেই। মিরুর ঘড়ির দিকে তাকালো, রাত বাজে ৮টা। মাথা ধরেছিল বলে সে ২টা প্যারাসিটামল খেয়ে শুয়েছিল। কখন ঘুমিয়ে পড়েছে বুঝতেও পারেনি। মাথা ধরা নিয়ে ঘুমিয়ে পড়লে ঘুম ভাঙার পরেও মাথা ধরা থাকে। তার বেলা ব্যতিক্রম হয়েছে, মাথা ধরা নেই, শরীর ফুরফুরে লাগছে। মিরু পাশ ফিরল। সে ঠিক করল ঘুম ভাঙলেও সে নিজের বিছানা থেকে নামবে না, আরও কিছুক্ষণ গড়াগড়ি করবে। নিজের বিছানায় গড়াগড়ি খাওয়ার দিন তার শেষ হয়ে এসেছে। তাকে চলে যেতে হবে অন্য কোথাও। বার্ষাদ তাকে কোথায় নিয়ে তুলবে কে জানে। আত্মীয় স্বজনের বাসায় নিয়ে তুলবে না, এটা বলে দেয়া যাচ্ছে। দু একদিনের জন্য বন্ধু বান্ধবের বাসায় স্ত্রীকে নিয়ে ওঠা যায়। তারপর মিরুর ব্যাংকে ১৫,৪০০ টাকা আছে। এই টাকাটা নিয়ে কক্সবাজারে চলে যাওয়া যায়। যুগল জীবনের প্রথম কিছুদিন সমুদ্র দেখে কাটানো যায়। সমুদ্র দেখার পর তারা দেখবে পাহাড়, চলে যাবে রাঙামাটি কিংবা বান্দরবান। সমুদ্র এবং পাহাড় দেখার পর চলে যাবে অরণ্যে। সুন্দরবন, সমুদ্র, পর্বত ও অরণ্য, এই তিন জিনিস দেখার পর শুরু হবে যুগল জীবন। মিরু ঘুমাচ্ছিস? মিরু চোখ ফিরল, পাশ ফিরল। জায়েদা বানু ঘরে ঢুকেছেন। তিনি মনে হয় দরজা বন্ধ করে কেঁদেছেন, চোখ লাল হয়ে আছে। তিনি মেয়ের পাশে বসলেন। মিরু বলল, কোনো সমস্যা হয়েছে? জায়েদা ক্ষীণ গলায় বললেন, রুনি ব্যাগ সুটকেস নিয়ে এসেছিল, তোর বাবা ধমক দিয়েছে, আবার তাকে ফেরত পাঠিয়েছেন। মেয়েটা হাসি মুখে এসেছিল, কাঁদতে কাঁদতে গেছে। মিরু বলল, জগতের এটাই নিয়ম, হাসতে হাসতে যে আসবে তাকে কাঁদতে কাঁদতেই বিদায় হতে হবে। একবারে শুধু এর ব্যতিক্রম হয়, মানুষ আসেও কাঁদতে কাঁদতে, যায়ও কাঁদতে কাঁদতে। কখন? জন্ম মৃত্যুর সময়। জন্মের সময় কাঁদতে কাঁদতে পৃথিবীতে আসে এবং মৃত্যুর সময়ও কাঁদতে কাঁদতে যায়। জাহেদা বললেন, কথাটা তো সুন্দর। মিরু বিছানায় উঠে বসতে বসতে বলল, আমার একজন ফিলোসফার বন্ধু আছে, এইসব মজার মজার কথা সবই তার কাছ থেকে শেখা। জাহেদা আতঙ্কিত গলায় বললেন, ছেলে বন্ধু না তো? মিরু বলল, তুমি ঠিক ধরেছ, ছেলে বন্ধু, এবং আগামী পরশু সকাল ১১টায় তাকে বিয়ে করছি। তুমি যদি ভাবো তোমার সঙ্গে ঠাট্টা করছি তাহলে ভুল করবে। বিয়ে করছিস? হ্যাঁ, বিয়ে করে আমি ফুরুত করে উড়াল দিয়ে চলে যাব।
তুমি তখন তোমার অতি প্রিয় স্বামীকে নিয়ে অতি সুখে জীবনযাপন করতে পারবে। দুজনে মুখোমুখি, গভীর দুঃখী দুঃখী, আধারে ঢাকিয়া গেছে আর সব। জায়দা অবাক হয়ে বললেন, তুই সত্যি বিয়ে করছিস? হুম। ছেলেটা কে? বারসাত নাম। কাজী অফিসে বিয়ে করছিস? কাজী অফিস ছাড়ার উপায় কি? তোমরা কি কমিউনিটি সেন্টারে আমার বিয়ে দেবে? জায়দা কাঁদো কাঁদো গলায় বললেন, আমি আমার দুই মেয়ের কোনো মেয়েরই কি শখ করে বিয়ে দিতে পারবো না? মিরু বলল, সেরকমই তো মনে হচ্ছে। জায়দা কেঁদে ফেললেন। মিরু মার হাত ধরে বলল, বাবাকে রাজি করাও। বাবাকে গিয়ে বলো মিরু একটা ছেলেকে বিয়ে করতে যাচ্ছে, ছেলে বেকার, হতদরিদ্র। বাবা যদি তাতে রাজিই থাকে তাহলে আমি খুশি মনে বেনারসি পরে বিয়ে করব। বাবাকে বলতে পারবে? জায়দা কিছু বললেন না, চোখ মুছতে থাকলেন। মিরু বলল, এত মন খারাপ করো না তো মা, যা হবার হবে। কে সারা সারা, এসো আমরা ছাদে হাসি। ছাদে গিয়ে দুজনে মন খুলে হাসব। ছাদের ঘুম সোফায় তুমি শুয়ে থাকবে, আমি তোমার চুল টেনে দেব। যাবে? জায়দা এই প্রশ্নের জবাব না দিয়ে বললেন, বিয়ের পর কি তুই কি করবি? রুনির মতো বাড়ি ছেড়ে চলে যাবি? মিরু শান্ত গলায় বলল, আমার চলে যাবার জায়গা নেই মা। ওর হাতে একেবারেই টাকা পয়সা নেই। ঘর ভাড়া করে আমাকে নিয়ে থাকার তো প্রশ্নই ওঠে না। আমাকে তোমাদের সঙ্গে কুমারী মেয়ে সেজে থাকতে হবে। মাঝে মধ্যে স্বামীর সঙ্গে তার মেসে দেখা করতে হবে। এইভাবে কতদিন থাকবি? যতদিন থাকা যায়। মা, তুমি কি আমাকে এইভাবে থাকতে দেবে না? নাকি বাবার কাছে আমাকে ধরিয়ে দেবে? ধরিয়ে দেব কেন? স্বামীর কাছে ভালো সাজার জন্য ধরিয়ে দেবে। আদর্শ স্ত্রী সাজতে যাবে। তোমার জীবনের লক্ষ্য হলো আদর্শ স্ত্রী হওয়া, আদর্শ মা হওয়া।